শুভ সকাল বন্ধুরা। অনেক দিনের ইচ্ছা ছিল বোলপুর শান্তিনিকেতনে একটু বেড়াতে যাব, কিন্তু হয়ে ওঠেনি। আজকে আমাদের সেই আশা পূর্ণ হতে চলেছে। আমরা আজ শান্তিনিকেতন বোলপুরে যাচ্ছি রবীন্দ্রনাথের স্মৃতি জড়ানো জায়গাগুলো দেখবার জন্য। আমরা রাত্রে থেকে সমস্ত গোছগাছ করে রেখে দিয়েছিলাম। প্রায় চার পাঁচখানা লাগেজ হয়েছে। দেখুন বড় বড় এই লাগেজগুলো নিয়ে আমার ছোট জামাই গাড়ির কাছে যাচ্ছে, কারণ আমাদের বাচ্চা আছে সাথে, লাগেজ তো বাড়বেই। সুতরাং আমার এই নাতি, ছোট নাতি, ও খুব এক্সাইটেড যাবে বলে মাথায় একটা রুমাল বেঁধে দেওয়া হয়েছে, ঠান্ডা লাগতে পারে, গাড়িতে যাব। আমার ওয়াইফ ঘর থেকে বেরোলো, আমরা ঘরে তালা দিয়ে যাব। কাকিমা ঘরে থেকে তালাটা নিয়ে এসে ঘরে তালা দিয়ে দিয়েছে। আমরা সবাই গাড়িতে উঠবো বলে মারুতি করে আমরা যাব কলকাতা স্টেশনে। সেখান থেকেই আমাদের ট্রেন, ওখান থেকে নটার সময় ট্রেন ছাড়বে। আমরা অলরেডি মারুতি কারে করে চলে এসেছি। আমরা এখন রাস্তায় আছি, গাড়ি ভালো স্পিডে চলছে। এখন আমাদের নটার মধ্যে পৌঁছতে হবে, এমনি একটু দেরি হয়ে গেছে আমাদের। তাড়াহুড়ো করে আমরা সমস্ত রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গাড়ির মধ্যে আমি আছি, আমার পাশে এই যে ড্রাইভার দেখুন, আর পেছনে আমার মেয়ে, আমার ওয়াইফ আর আমার নাতি তোজো। এর না তোজোর আজ এবার প্রথম ট্যুর, এই প্রথম, ওর ছ মাস সাড়ে ছ মাস বয়স হলো, প্রথম ও ট্যুরে বেরোচ্ছে। যাই হোক, আমরা হয়তো খুব শীঘ্রই কলকাতা স্টেশনে পৌঁছে যাব। যাই আমরা কলকাতা স্টেশনে পৌঁছে গেলাম। দেখুন কলকাতা স্টেশন। আমরা লাগেজ নিয়ে সমস্ত স্টেশনের ভেতরে চলে এসেছি। এখানে দাঁড়িয়ে এবং আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি কিছুক্ষণ। আমার মেয়ে নাতিকে নিয়ে ফটো তুলছে। এই দেখুন আমার নাতি, আমার এই জামাই, ছোটো জামাই, সবাই আমরা খুব খুশি। আমরা যাচ্ছি বেড়াতে। আমরা আগাচ্ছি সিঁড়ি বেয়ে লাগেজ নিয়ে। এই সিঁড়ি বেয়ে উঠে আমাদের যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেস। আমরা ওখান থেকেই ট্রেনে উঠব। তাই ব্যাগপত্র নিয়ে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। আমার কাঁধে একটা ব্যাগ, আমার পায়ে বেশি জোর নেই, হাঁটুতে প্রবলেম, যার জন্য উঠতে একটু কষ্ট হচ্ছে। একটাই ব্যাগ নিয়েছি। আমার মেয়ে নাতিকে নিয়ে যাচ্ছে, ছোটো জামাই একটা সুটকেসটা নিয়েছে। যাই হোক, আমরা প্ল্যাটফর্মে এসেছি, বসেছিলাম কিছুক্ষণ। ট্রেনের এবার ট্রেনে গেট খুলেছে, আমরা ট্রেনে উঠে বসেছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে।
ট্রেন ছেড়েও দিল। আমরা স্টেশনে নামবো গিয়ে বোলপুরে। বোলপুরে নেমে আমরা আবার নতুন করে ভিডিওটা করব। এখন আমরা বোলপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ট্রেনে আছি। বলতে বলতে বোলপুর স্টেশনে এসেছি। বোলপুর স্টেশনের পরে দেখুন ট্রেনটাও বোলপুর থেকে ছেড়ে চলে যাচ্ছে। আমরা এখানে ভিডিওটা শেষ করছি। পরের ভিডিওটা আমরা এখানে এসে কি কি করলাম সেটা দেখাবো। এখানেই রাখছি, ধন্যবাদ।